আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাকির হোসেন খান। আজকে দেখাবো কিভাবে আপনি ফেসবুক রিলস থেকে স্টার্স পেয়ে আয় করতে পারেন। চলুন শুরু করি।
স্টার্স বেসিক্যালি হলো ফেসবুকের একটা ভার্চুয়াল গিফট। যখন কেউ আপনার রিল বা লাইভ ভিডিও দেখে পছন্দ করে, তারা আপনাকে স্টার্স পাঠাতে পারে, যা রিয়েল মানিতে রূপান্তর হয়।
এক স্টার মানে প্রায় এক সেন্ট বা শূন্য দশমিক শূন্য এক ডলার। অর্থাৎ কেউ যদি আপনাকে একশো স্টার্স পাঠায়, আপনি পাবেন প্রায় এক ডলার।
স্টার্স পাওয়ার জন্য আপনাকে কিছু সহজ সেট করতে হবে। প্রফেশনাল মোড অন করুন। আপনার ফেসবুক প্রোফাইলে যান, তিন ডট চাপুন, Turn on professional mode select করুন। তারপর যান প্রফেশনাল ড্যাশবোর্ড বা মনিটাইজেশন। সেখানে আপনি স্টার্স নামে একটা অপশন পাবেন। সেখানে ক্লিক করে এনেবল স্টার্স দিন।
এরপর টার্মস অ্যাকসেপ্ট করে পেমেন্ট মেথড, ব্যাংক বা পেওনিয়ার যুক্ত করুন।
এখন আপনি নতুন রিল পোস্ট করলে আপনার রিলে নিচে লেখা থাকবে "স্টার্স অন this reel". দর্শকরা সেই বোতাম টিপে আপনাকে স্টার্স পাঠাতে পারবে।
আপনি যত বেশি স্টার্স পাবেন, আপনার আয় তত বাড়বে। আপনার ড্যাশবোর্ডে গিয়ে আপনি দেখতে পারবেন কত স্টার্স পেয়েছেন এবং পে আউট কবে হবে।
তাই বন্ধুরা, যদি আপনি কন্টেন্ট বানান, তাহলে আজই প্রফেশনাল মোড চালু করুন আর শুরু করুন স্টার্সের মাধ্যমে আয় করা। আপনার প্রতিটি রিলই হতে পারে আয়ের সুযোগ।
সাবস্ক্রাইব করুন Zakerrgroup TV, Facebook monetization, health and motivation tips নিয়মিত পেতে।